ঈদুল ফিতর উপলক্ষ্যে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রির আজ শেষ দিন। গত সাত দিনে পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চল মিলিয়ে বিয়াল্লিশ জোড়া আন্তনগর ট্রেনে প্রায় আড়াই লাখ অগ্রিম টিকিট বিক্রি করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। আর অগ্রিম টিকিটের জন্য রেলওয়ের সার্ভারে হিট করেছেন প্রায় সাড়ে নয় কোটি মানুষ। এদিকে ঈদযাত্রার টিকিট শতভাগ অনলাইনে বিক্রির ব্যবস্থা করায় স্বস্তি প্রকাশ করেছেন যাত্রীরা। তবে যাত্রী চাহিদা বিবেচনায় আগামীতে ট্রেন সংখ্যা আরও বাড়ানোর দাবি তাদের। আগামী তিন এপ্রিল থেকে ঈদের ফিরতি টিকিট বিক্রি শুরু হবে, চলবে নয় এপ্রিল পর্যন্ত। দীপঙ্কর দাসের ক্যামেরায় কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
বছর দুয়েক আগের কথা, কমলাপুর রেল স্টেশনে উপচে পড়া ভিড়ে ভোর থেকে দীর্ঘ অপেক্ষার পর মিলত কাঙ্ক্ষিত গন্তব্যের টিকিট। গত বছরের ন্যায় এবারও ট্রেনের অগ্রিম টিকিট অনলাইনে বিক্রির কারণে এখন সেই চিত্র বদলেছে। তবে টিকিট পেতে মানুষকে এখন যুদ্ধ করতে হচ্ছে অনলাইনে। জানা গেছে, গত সাত দিনে ট্রেনের প্রায় আড়াই লাখ অগ্রিম টিকিটের জন্য রেলওয়ে সার্ভারে হিট করেছেন সাড়ে নয় কোটি মানুষ। রেলের কর্মকর্তারা বলছেন, যাত্রী চাহিদা বিবেচনায় এবার পাঁচ জোড়া আন্তনগর ট্রেন বৃদ্ধি করা হয়েছে। তারা বলছেন, প্রতিদিন কমপক্ষে চার লাখ টিকিটের চাহিদা থাকে। সেই তুলনায় প্রতিদিন বিক্রি হচ্ছে আন্তনগর ট্রেনের তেত্রিশ হাজারের কিছু বেশি অগ্রিম টিকিট।
আজকে যে টিকিট বিক্রির পরিসংখ্যান সেটা হচ্ছে সকাল এগারোটা পর্যন্ত আমাদের প্রথম তিন ঘন্টায় আপনার প্রায় পনেরো হাজার টিকিট বিক্রি হয়েছে, আর হিট পড়েছে এক কোটি তেইশ লাখ। আপনারা জানেন যে আমরা মোট আসনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসন বিহীন টিকিট দেবো। এছাড়া আমাদের মেল, লোকাল, কমিউটার ট্রেন রয়েছে। সর্বোচ্চ যতটুকু পর্যন্ত সেবা দেওয়া যায়, ব্যবস্থা করা যায়, আমাদের সক্ষমতা সবটুকু আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ।
কমলাপুর রেল স্টেশনের ম্যানেজার জানান, গতকাল আট এপ্রিলের টিকিটের চাহিদা বেশি থাকায় টিকিট পেতে তিন কোটি মানুষ সার্ভারে হিট করেছেন।
প্রতি মিনিটে আমাদের সার্ভারে এক লাখ লোক ভিজিট করতে পারে, আর এখান থেকে আট হাজার লোক টিকিট কেটে বেরোতে পারে। বিনা টিকিটে যেন কেউ রেল ভ্রমণ না করেন, ট্রেনের ছাদে বাফারে যেন কেউ না ওঠেন, এবং অন্য যাত্রাকে যেন মানে বিব্রতকর পরিস্থিতিতে না ফেলেন বাংলাদেশ রেলওয়েকে।
রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, ঈদের টিকিটের জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার দুর্ভোগ কমাতে এবং কালোবাজারি বন্ধে এই উদ্যোগ নেওয়া হয়েছে। অন্যদিকে যাত্রীরা বলছেন, ঈদ যাত্রায় ট্রেন টিকিট নিয়ে তাদের হয়রানি অনেকটা কমেছে। তবে যাদের অনলাইনে টিকিট কেনার মতো কারিগরি জ্ঞান বা ডিভাইস নেই, তারা যেন বঞ্চিত না হন সেটিও নিশ্চিতের দাবি জানান তারা।
তো আমি দুইটা ব্যবস্থা দেখলাম, আমি অনলাইনে মানে আমি আমার টিকিট ক্রয় করতে পেরেছি, যেটা আমাদের জন্য খুবই ভালো। আমরা যে কোনো Bangladesh এর যে কোনো জায়গা থেকে আমরা টিকিটগুলো ক্রয় করতে পারতেছি। এবং এর সাথে সাথে আমি Bangladesh রেলওয়েকে অনুরোধ জানাবো যেন এই ব্যবস্থাপনা যেন ঠিকভাবে চালু থাকে এবং এই ওই যার যার টিকিট সে সে ক্রয় করে যেন রেলওয়েতে ভ্রমণ করতে পারে।
টিকিট কালোবাজারি বন্ধে রেল স্টেশনে আধুনিক প্রযুক্তির ব্যবহার সহ আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি রয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh television, Dhaka.